হ্যালো বন্ধুরা, তো আর একটা ছোট্ট কিছু কথা বলার জন্যে আমি আজকে আসলাম। তো প্রথমে সত্যিই মানে দেখে প্রচণ্ড হাসি পেয়েছে, প্রচণ্ড পরিমাণে হাসি পেয়েছে। তবে কারা কারা ভিডিওটি দেখছেন সেটা জানি না, কতজনের কাছে আমার ভিডিওটি পৌঁছাবে। তো বিষয়টা হলো যে ম্যান্ডিকে নিয়ে কাল কিংবা পরশুদিন, পরশুদিন হয়তো, কালকে কিংবা পরশুদিন যাই হোক, একটা মানে ঘটনা ঘটেছে। একটা মেয়ে ওর বাড়ি যায় ওকে ওই মিট আপে আমন্ত্রণ জানানোর জন্য। এখন তো সব আগে দেখেছি মিট আপ, যেমন আমাদের ম্যান্ডি, মৌ, অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা এরকম এমনিতে ভিডিওতে এসে জানিয়ে দেয় অমুক দিন অমুক জায়গায় আমি যাচ্ছি, ওইখানে তোমরা যদি কেউ আমার সঙ্গে মিট করতে চাও, কথা বলতে চাও, তো সেখানে গিয়ে তোমরা কথা বলতে পারো। তো এই হচ্ছে কথা। তো সেখানে এখন দেখি যেসব প্রচুর ক্রিয়েটার বেরিয়েছে, প্রচুর প্রচুর, কে কার ভিডিও দেখে, তো যে যার ভিডিও দেখে সেই এতে সেটা আসে। তো বিষয়টা হলো, আজকে আমি যে চ্যানেলটা থেকে ভিডিওটি ছাড়ছি, এটা আমি রিসেন্ট তিন চার মাস খুলেছি কি চার পাঁচ মাস এরকম। তো ভিডিও সেইভাবে দিই না, কারণ একটা দুটো ভিউজ মানে আমার খাটনিটাই অকারণ হয়ে যায়, তো সেই জন্য ইচ্ছা করে না। তাছাড়া প্রত্যেক দিন দিলে এতদিনে অনেক মানে ভিউ হয়ে যেত। তো বিষয়টা হচ্ছে বেশি দূর বেশি কথা বলবো না। তো সেখানে গিয়ে ম্যান্ডি মোট কথায় আসল কথায় আসে, বেশি ভনিতা না করে ম্যান্ডি তাকে পাত্তা দিইনি, এটা হচ্ছে মেন কথা কথা ম্যান্ডির ভিডিওতে হয়তো দেখবে না, ওই যে গিয়েছিল তার ভিডিওতে দেখলাম অনেক ইয়ে করে। যাই হোক, যেটা বলছি সেটা শোনেন। এখন অনেকেই হয়তো দেখেছে, অনেকেই দেখেননি, তো যারা দেখেননি তাদেরকে বলছি। তো প্রথম কথা, আমাদের কথা ছেড়েই দাও। আমরা আমি তো তো বললাম চার পাঁচ মাস আমি ইয়ে করেছি, আর তারও আগে ভিডিও আমি করতাম, অন্য আমার একটা চ্যানেল ছিল, আমার মনিটাইজ হয়েছিল, মনিটাইজটা তুলে নিল, স্ট্রাইক খেয়েছে, অনেক কিছু অনেক কিছু হয়েছে ওই চ্যানেলটায়। সেই জন্যে সবাই বলল যে ওই চ্যানেলটা, তারপরে মানে ওটা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিল। কেন দিয়েছিল কি ব্যাপার আমি সেরকমভাবে কাউ কারোর কাছে যাইনি, কি কোনো ঠিকঠাক করিনি, করলে হয়তো এতদিন আমার মানে একটা জায়গায় পৌঁছে যেতাম। তো যাই হোক, আমাকে সবাই এটাই সাজেশান দিল ওইটা না চালিয়ে নতুন একটা চ্যানেল খুলতে, তো সেই জন্য আমি এই চ্যানেলটা খুলেছি। তো এই তো এই কটা দিন এই কটা ভিডিও ভিউজ নেই। তো ওদের যে মেয়েটা গিয়েছিল তার কিছু ভিডিও আমি দেখলাম, তো সেখানে শুধু মারামারি, আরেকজন আরেকজনের ভিডিও দেখি তারাও শুধু ওই মারামারি, ঝগড়াঝাটি, লাঠি, মানে বেশিরভাগ দেখছি মানে মেয়েরা ওই স্বামীদের উপরে অত্যাচার করছে, স্বামী যারা তাদের উপরে অত্যাচারগুলো করছে, এগুলা সবটাই নাটক করে করছে। কিন্তু এইটা বিষয়টা হলো বিভিন্ন রকমের মানুষ থাকে, তো যে যেভাবে নেবে সে সেইভাবে, যারা বুঝবে না নাটক করছে তাদের কাছে ঠিক আছে, কিন্তু সবাই তো বুঝবে না এরা নাটক করছে। তো সবাই অনেকেই একশোটার ভিতর একটা হলেও খারাপ হবে, হবে হতে বাধ্য, আবার একশোটার ভিতরে ভালো হলেও হবে, সেটাও বাধ্য। যে কোনো খারাপ ভালো যে কোনো জিনিসের ভিতরে। তো আমি চাইছি ছোটোর ভিতর বলতে অনেক কথা বেরিয়ে আসছে। তো বিষয়টা হলো যে যেটা তো মানে খুবই হাসিটা এই কারণে পেয়েছে যে যে মানে দিদি ভাই বলো বোন বলো যেই হোক যে গিয়েছে, তিনি যখন ম্যান্ডিকে নিয়ে ভিডিও বানিয়েছে, আবার মনে হয় আজকেই বানিয়েছে, আমি আজকেই দেখেছি ভিডিওটি, রীতিমতো ম্যান্ডি হাসি লাগছে, ম্যান্ডির গায়ে মানে থুতু দিয়েছে, থুতু আমাদের থুতু আর কি, মানে কী বলে মুখে থুতু দিয়েছে, তো দিচ্ছে, কি বলবো কিছু বলার নেই। ম্যান্ডি যখন নোংরামি করেছে, সত্যি সত্যি যখন নোংরামি করেছে, সত্যি সত্যি যখন মানুষ ওকে কেউ সাপোর্ট করেছে, কেউ সাপোর্ট আশা করি সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ ওকে সাপোর্ট করবে না, তবে কেউ কেউ সাপোর্ট নিশ্চয়ই করেছে, নয়তো ওইগুলো করতে পারেনি। তো তার মধ্যে ওনার প্রিয় বোন তো এক নম্বরের, যতই বলুক আমি ওকে ভালো করার জন্য নিয়ে গেছি, মোটেও ও ভালো করার জন্য নিয়ে যায়নি, ওকে প্রশ্রয় দিয়েছে, ওকে খারাপই করেছে। তো সেখানে ম্যান্ডি যদি না বোঝে আর সোমনাথ যদি অ্যালাউ করে, সেখানে কিছু করার নেই, সে তাদের ব্যাপার। তো তখন কেউ, তখনও কিন্তু কেউ ওর গায়ে থুতু ছেটায়নি, গালাগালি দিয়েছে, কেউ বুঝিয়েছে, কেউ ভালোভাবে বুঝিয়েছে সংসারে ফিরে আসো, ওরকম করো না, তোমার বাচ্চা আছে, নানান কিছুভাবে কেউ বুঝিয়েছে, কেউ প্রচণ্ড পরিমাণে গালাগালি দিয়েছে। তো সবটা সে সহ্য করেছে, সবটা তো ম্যান্ডি এটা বুঝে গেছে, মানে মানে কি বলে, সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে গালাগালি না শুনলে হবে না। মানে ওর বয়স যাই হোক, যথেষ্ট বয়স আছে, তো তার ভিতরেও সে মানে এটা বুঝে গেছে, ওই মানে ছ্যাঁচড়ামি বলে না, ছ্যাঁচড়ামি হয়ে গেছে। কিন্তু আমার কথা এই জায়গায় হাসিটা আমার লাগছে, যখন ও নোংরামি করেছে তখন কিন্তু সবাই ওকে চেটেছে, কেউ চেটেছে, কেউ গালাগালি দিয়েছে, সবই করেছে, কিন্তু কেউ থুতু ছেটায়নি। কিন্তু আজকে কিন্তু আমাদের কি কুইন, yt queen Mandy, নেকো ম্যান্ডি, অনেকেই অনেক রকম ভাবে ডাকে, তাকে থুতু দিয়েছে। এতো বড় সাহস, ম্যান্ডি গায়ে থুতু দিয়েছে, কি বলবো, এত হাসি পাচ্ছে আমার। কারণটা হলো সে যে কারণে গিয়েছে ম্যান্ডি তাতে সাড়া দেয়নি, তাকে মানে সম্মান করে চা জল মিষ্টি কিচ্ছু সামনে ধরেনি, এমনকি বসতে বলেছে একটা চেয়ারে, বাইরে ঘরে নিয়ে যায়নি। এখন বিষয়টা হলো যে এ তো গেল, মানে যেটা হয়েছে সেটা বলছি আমি। এইবার এখানে ম্যান্ডির একটুখানি বলি, এবার হয়তো ম্যান্ডির ওকে পছন্দ হয়নি, ভালো লাগেনি, চিনতে পারেনি, সেই কারণে। দ্বিতীয় কথা, এটা ম্যান্ডির কথা বলছি, বা ম্যান্ডির মনের, ম্যান্ডি পাত্তা দিইনি, প্রথম কথা এটাই, পাত্তা দিইনি। কেন পাত্তা দিইনি সেটা ম্যান্ডি নিজেই জানে। আর আমার মতে যেটা বলে কেন পাত্তা দিইনি, সেটা হচ্ছে পাত্তা দিইনি তার ব্যক্তিগত কারণও হতে পারে, কেন আমি দেবো না, তাকে চিনি না, আমি পাত্তা দেবো না, ব্যাস এটুকুই। তারপরে কথা হলো একজন মানে যিনি গিয়েছেন ওনার সঙ্গে ম্যান্ডির আগে কথা হয়েছে, ম্যান্ডি সোমনাথের কথা হয়েছে, সেই ভিডিওটাও আমি দেখেছি। তো ও এই কারণেই বারবার ম্যান্ডিকে মানে ম্যান্ডির কাছে যাচ্ছে, ম্যান্ডিকে ইয়ে করছে, এই কারণে। সবাই চায় একটা ছোট ব্লগার চায় একটা বড় ব্লগারের ভিডিওতে মুখ দেখাতে, তাহলে কিছু ভিউজ আসবে, কিছু ওপরে ওঠা যাবে, বা তার ভিডিওতে একটা ব্লগার বড় ব্লগার আসুক, তার একটুখানি মানে উন্নতি যদি হয়, এটা সবাই চায়। আমার কথা হলো যে প্রথম কথা, যে কোনো জিনিসে আমি যদি আজকে এটা আমি করি, আমি যখন ভিডিওটি করে ছাড়ছি তখন আমি ভিডিও করি, এটা তো বুঝতে পারছেন, আমি কিন্তু আমি মানে শপিং মলে অন্তত মাসে দুই তিন দিন অন্তত যাই, কিংবা দু মাসেও তিন চারবার যাই, এরকম আমার কিন্তু যাওয়া হয়। আমার শপিং মল থেকে শপিং করতে ভালো লাগে। কিন্তু শপিং মলের একটা সমস্যা, কিন্তু বাইরের দোকানের থেকে শপিং মলে বেশিরভাগ জিনিসের দাম বেশিটা, মানে নাইনটি নাইন পারসেন্ট জিনিসের দাম বেশি থাকে। কিছু কিছু হঠাৎ হঠাৎ হয়তো স্টক বেশি হয়ে গেছে বা মানে ডেটটা ওভার হয়ে যাবে তাড়াতাড়ি, দুই তিন মাস মানে আছে তার ইয়ে, সেটা তখন অল্প দামে ছেড়ে যায়। তো সেগুলা তখন আমাদের আবার একটু লাভ, মানে আমার অন্তত হয়, সেই হিসাবে নিয়ে আসি। শ্যাম্পু, শ্যাম্পুটা আমি মল থেকেই নিই। যখন ফুরিয়ে যায় মলে সবসময় যাওয়া সম্ভব হয় না, কারণ বুঝতেই পারছেন টাকা বেশি লাগে। তারপরেও আমার মলে যেতে খুব ভালো লাগে, সত্যি কথা বলছি। তো আমি একদিন মলে যাই, মলে গিয়ে প্রথম প্রথম একদম মলে গিয়ে আমি ভিডিও যেভাবে করি করছি, ওই মানে প্রোডাক্টগুলো দেখছি, দেখাচ্ছি বা আমাদের ভিডিও করছে এরকম। তো একজন এসে, ওদের তো সিসিটিভি ক্যামেরা থাকে, একজন এসে বলল যে এরকম ভিডিও করবেন না। তো সেই যে আমি ভিডিও করা বন্ধ করেছি, সত্যি কথা বলছি, যদি কোনো দিন কোনো জায়গায় দেখো যে ভিডিও করেছি, মানে বাইরে বাইরে আর ভিডিও আমি কখন হয়তো রাস্তায় যাচ্ছি একটুখানি করলাম, কোনো বাজারের ভিতরে গিয়ে একটুখানি, তাও সেটা লুকিয়ে বলতে হবে, ওপেন নাই করা হয়। আর যদি কোথাও ওই যে মলে আমার ইচ্ছা হয় ভিডিও করার জন্যে, কিন্তু হয় না, আমি পারি না, কারণ ওদের পারমিশান ছাড়া, এটা সবাই জানে, এটা কিন্তু বড় বড় ইউটিউবাররাও জানে, যখন ভিডিও শপিং মল হোক যেখানেই হোক কোনো একটা জায়গায় স্থানে গিয়ে আমরা যাচ্ছি, সেখানে যখন আমরা ভিডিও করব তখন কিন্তু আমরা পারমিশান নেই যে আমরা ভিডিও করব কি না, সেখান থেকে পারমিশান দেয় যে হ্যাঁ করতে পারেন কিংবা না এখানে অ্যালাউ নেই। তো সেইখানে আমরা আগের থেকে যারা জানি, বা এটা জানা উচিত প্রত্যেকের, সবাই সবাই তোমার ক্যামেরায় মুখ দেখাতে চায় না, সে ব্লগার হোক, বড় ব্লগার হোক বা ছোট ব্লগার হোক বা এমনি দর্শক হোক, যাই হোক না কেন, সে কিন্তু সবাই কিন্তু ক্যামেরার সামনে মানে কমফোর্টেবল মনে করে না নিজেকে। তো সেই ইয়েতে আমি কোনো দিন আর ভিডিও করিনি। শপিং মলে বললাম তো যাই, কিন্তু করি না। হয়তো আমি চাইলে জিজ্ঞাসা করে করতে পারি, এখন হয়তো দেয়। তবে অনেকের বড় বড় ইউটিউবারদের আমি দেখেছি, তাদের তো ওই আমাদের মতো বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এইসব বিষয়গুলো থাকে না, ওদের ওই শপিং করা, রেস্টুরেন্টে বড় বড় রেস্টুরেন্টে খাওয়া, এগুলো কিন্তু ওরা ভালোভাবে ক্যাপচার করে নিয়ে এসে ব্লগ বানায়। হয়তো ওরা বড় ব্লগ বলে ওদের অ্যালাউ করে, আমরা আমাদের ছোটোখাটো চ্যানেল বলে মানে করে না, এ হচ্ছে ব্যাপার। তবে ছোট চ্যানেল বলতে আগেই বলে দিচ্ছি, আমার একটা চার হাজার চ্যানেল ছিল, চার হাজার ফ্যামিলির পাঁচ হাজার হতে যাচ্ছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে। আমি নতুন খুলেছি, সেখানে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছিল, সেখান থেকে আবার কেটে দুটো কেটে গেছে, আটচল্লিশটা। যাই হোক, আমি আর আগের মতো করে সাবস্ক্রাইবার আনবো না। যার ভালো লাগবে আমার ভিডিও দেখতে সে আসবে, দেখবে, কমেন্ট করবেন, ভালো খারাপ যা খুশি কমেন্ট করেন, কমেন্ট বক্স খোলা আছে। তো বলতে আমি ভিডিও অনেক আরও করব, তো ভিডিওগুলা তা ইনি অল্প দিনে অনেকটা এগিয়ে গেছে, এক বছর হয়নি আট হাজার সাবস্ক্রাইবার হয়েছে। এবার দেখেন একটা মিট আপে আট হাজারের জায়গায় যদি দশ হাজার লোক, মানে আট সরি সরি এক হাজার লোক যায়, তাও অনেক লোক, তাই না? অনেক লোক। সেখানে উনি আবার বড় বড় ইউটিউবারদের নিমন্ত্রণ করে আসছে। এখন দেখছি ওই যে ব্যালট না কি বলে পোস্টার টাঙিয়ে সেখানে বড় বড় ইউটিউবারদের ছবি লাগিয়ে সেটাকে প্রচার প্রচার করে যে এখানে মিট আপ হচ্ছে, এই মিট আপে এই ইউটিউবার আসবে, যারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই নাম মানে পয়সা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে, এরকম এরকম সব করছে এখন দেখছি। তো দেখি ভিডিওতে দেখি, কোনো দিন যাইনি, কোনো দিন কারোর মিট আপে আমি যাইনি, আমার ভালো লাগে না। তো সেখানে গিয়ে এই কারণে ভালো লাগে না। ধরো কারোর মিট আপে গেলাম, গিয়ে সেখানে গিয়ে একটুখানি হাসলাম, কথা বললাম, কিন্তু তার আমার মনে থাকবে আমি যাচ্ছি, তার তার কিন্তু মনে থাকবে না। হ্যাঁ, একটা জিনিস হয়, ওখানে গেলে অনেক ছোট ছোট ব্লগারদের সঙ্গে দেখা হয়, তাদের কিছু না কিছু বন্ধুত্ব হয়ে যায়, এটা একটা ইয়ে আছে। তো যাই হোক, আমি আমার মনে বলিনি, ভালো লাগেনি, আমি যাইনি, তো এটা হচ্ছে কথা। তো যে মেয়েটা গিয়েছে আমি তার সম্বন্ধে বলছি, তুমি আমি যেটা দেখলাম বাইরের থেকে ক্যামেরা অন করে যাচ্ছ একটা ব্লগারের বাড়ি। আমি বলবো মন্দিরার জায়গায় যে কোনো মানুষ যদি থাকে, যে কোনো মানুষের বাড়ি যায়, সেইখানে যখনই বাইরের থেকে তুমি তুমি ভিডিওটা করবা সেখানে পারমিশন নিতে হয়। আমি মন্দিরার বাড়ি বলছি না, যে কোনো বাড়িতে বা যে কোনো জায়গায় যে কোনো মানুষকে ভিডিওটা নিতে গেলে তার পারমিশন নেওয়া অবশ্যই দরকার। আমরা দেখব কোনো মানুষের সঙ্গে দেখা হলে, বড় বড় কোনো ইউটিউবারের সঙ্গেও যদি আমাদের দেখা হয়, আমরা এটা বলি যে দাদা একটা ছবি নেব কিংবা একটা ভিডিও নেব, পারমিশন নিয়ে করি, এটা উচিত। উনি কিন্তু কোনো পারমিশন না নিয়ে প্রথম থেকেই ভিডিও করতে করতে যাচ্ছে এবং ম্যান্ডি যখন কথা বলছে বারান্দায় দাঁড়িয়ে, তখনও ম্যান্ডির মানে ক্যামেরা চলছে, ম্যান্ডির ক্যামেরা, এদের ক্যামেরা চলছে এবং সম মানে সর্বক্ষণই যতটুকু ছিল ক্যামেরা চলেছে। তো আমি বলবো ভাই, এদের বুকের জোর, মনের জোর অনেক বেশি। সেখানে ম্যান্ডির জায়গায় হয়তো সেরকম মানুষ হলে বলেই দিত যে ক্যামেরা অন করে আসবে না। যেমন সাধন সাথীরা কিছুদিন খুব মানুষ ওদের বাড়ি গিয়েছে এবং এই নিয়ে অনেক গণ্ডগোল হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সেখানে ওরা বিরক্ত হতো এবং বলেই দিয়েছিল আমাদের বাড়ি আসো, খাও, থাকো, চলে যাও, কিন্তু ক্যামেরা অ্যালাউ নাই। হ্যাঁ, তো সেখানে বুঝতে হবে, এখানেও তো একই সেম ব্যাপার হয়েছে। তুমি যাও, গিয়ে কথা বলো, তারপরে তার কাছ থেকে পারমিশন নাও যে দিদি একটু ভিডিও করব, কি বলছো বলো। সেটা তখন সে যদি বলতো ঠিক আছে ভিডিও করো, আমি ভিডিওতেই কথা বলছি তোমার সঙ্গে, তখন সে ভিডিওটা অন করতে পারতো। এখানে আমি এর ফল্ট দেখছি। ম্যান্ডিরও একটু বড় ব্লগার যেহেতু অহংকার থাকবে, সেটা ম্যান্ডি বলে না, সমস্ত ব্লগারদের থাকে। যদি যত বড় বড় ব্লগার আছে তার ভিতরে হয়তো একটা কিংবা দুটো পাবে তুমি, মানে ভালোভাবে মানে তোমাকে পারমিশন ছাড়াই মানে ভিডিও করতে দিচ্ছে বা গ্র্যাভিটি দেখাচ্ছে না, এরকম এই জিনিসটা খুব কম থাকবে। বেশিরভাগ মানুষের রোস্টিং চ্যানেল হোক, ব্লগ চ্যানেল হোক, যে চ্যানেলই হোক, তোমাকে অ্যালাউ করবে না প্রথমে, এটা কেউ অ্যালাউ করে না। সেখানে এদের ভুলটা যেটা হয়েছে, তা এদের আমি বলবো যে দিদিভাইটা গিয়েছিল, তোমার ভুল যেখানে হয়েছে সেখানে হচ্ছে ভুলটা তোমারই বলবো। তোমার উচিত ছিল ম্যান্ডিকে পারমিশন নিয়ে ক্যামেরাটা অন করা এবং ঘরের ভিতরে গিয়ে তুমি যখন ভিডিওটা করছো ম্যান্ডিকে উদ্দেশ্য করেই তো করছো, তো ম্যান্ডি সোমনাথ তোমাদেরই দেখাও, ম্যান্ডির ঘরের আশেপাশে কী আছে সেগুলো দেখানো ঠিক হয়নি, তাই না? যদি তোমাকে তোলাই ঠিক হয়নি, যদি তুলেছেও ভুল করে সেটা কেটে শুধু ম্যান্ডিকে আর তোমার মানে ওনার হাজব্যান্ড করছিল ভিডিওটা, তাকেই বলছি তোমার তোমার মানে দুইজন ম্যান্ডি আর যে দিদিটা গিয়েছে এই দুজনের ভিডিও আর সোমনাথের ভিডিও, তিনজনের ভিডিও নিতে পারতো। সেখানে সারা ঘরের ভিডিও <laughs> নিচ্ছিল, সেখানে ম্যান্ডির আমি যেটুকু দেখলাম ঘর গোছানো ছিল না, সেই জন্যে হয়তো বা সে এক জায়গায় যাচ্ছিল সেই মুহূর্তে এসেছে, সেই একটা কারণ। দ্বিতীয়ত সে না বলে কোনো ইনফরমেশন না দিয়ে, তবে সেখানে আমি বলবো হয়তো ফোন নাম্বার নেই, কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ওরা এখন ব্যবসা করছে, ওখানে একটা পারমিশন নিতে হতো যে দিদি ওই দিন আপনি কি আপনার বাড়ি থাকবেন, তাহলে আমি একটুখানি দেখা করব। যদি সে বলতো যে হ্যাঁ আসো কিংবা না এসো না, সেখানে ব্যাপারটা হয়ে যেত। তুমি না বলে এবং ক্যামেরা অন করে যাচ্ছ। আমি তো ক্যামেরা এমনিতেই মানে বাইরে বেরোলে অন করা সাহসী হয় না, তারপরে যদিও বা অন করতে যাই, এরপর মানে ভিডিওটা করছে, আরও কথা বলছে যাচ্ছে যে দিদিটা গিয়েছে আর কি। আমার বর মানে ভিডিও তো মানে ক্যামেরাটাই বের করতে, মানে মোবাইলটাই বের করতে দেবে না ব্যাগ থেকে, যদি ব্যাগে থাকে। তারপরে হাতে থাকলে ঠিক আছে বা ব্যাগে থাকলে ঠিক আছে, কিন্তু অন করতে দেবে না, মানে মোট কথা ভিডিও কোথাও করতে দেবে না, যখনই যে জায়গায় হোক না কেন করতে গেলেই যেখানে উনি কোনো একটা ভালো জিনিস কিছু হচ্ছে সেখানে হয়তো বললো এটা একটু তুলে নাও। তাছাড়া কিন্তু আমরা বাইরে বেরোচ্ছি, ঘুরছি, খাচ্ছি, এর একটা সবাই করে, সবাই সাপোর্টই আছে হাজব্যান্ডরাও। তো আমাকে ভিডিও করতে বারণ করে না, কিন্তু যেখানে সেখানে অন করতে দেয় না। এটা হচ্ছে আমার বরের যেটা ইয়ে, তো এটুকুই বলতে পারি। তো আমি ভেবেছিলাম পাঁচ ছ মিনিটের ভিডিও করব, তো ভিডিও করতে গেলে অনেক হয়ে যায়, বেশি করব না। তো যেটা বলতে মেন কথা যে আজকে ওর ম্যান্ডি যদি ভালোভাবে কথা বলতো, ও বুঝেই গেছে যে ম্যান্ডি ওর ইয়েতে যাবে না, এবং যারা যারা বলেছে যাব সবাই যে যেতে পারবে এরকমও নাই। কেউই নভেম্বরে মিট আপ রেখেছে, এই মুহূর্তে কেউ বলতে পারবে না সেই নভেম্বরে সেই দিনে কারোর কোনো কাজ থাকবে না। হ্যাঁ, নভেম্বরের দেখা গেল ফার্স্ট উইকে করলে অক্টোবরে একবার মানে লক নক করা দরকার যে দাদা এদিন মিট আপ আছে আপনি আসবেন, বা মনে করে দেওয়া দরকার সবার। সবাই কিন্তু বাইরে বাইরে শ্যুট করে বেড়ায়, বেড়াতে যায় বাইরে, মানে যে কোনো শ্যুট এখন বেশিরভাগই দেখি ঘরে কমই করে, আর নাচ গান রিলস এগুলাই বেশি করে মানুষ। তো সেখানে সবাই ব্যস্ত। তো এত তাড়াতাড়ি সত্যি একটা বুদ্ধিমানের কাজ করেছে, কারণ বলে ফেললো যে হ্যাঁ যাবো। তারপরে হয়তো সেই সময় যে কোনো ম্যান্ডির জায়গায় যে কোনো মানুষ থাকলে আশা করি তাই বলবো। তবে জানি না সাধন সাথীরা কী কী বলেছে। তো আজকে সাধন সাথীদের খুব প্রশংসা করছে, কারণ সাধন সাথীর এক কাপ চা দোকান থেকে এনে দিয়েছে, যেখানে আমাদের সাধনদা রোজ চা খেতে যায়, সেই দাদু না ঠাকুমা, সরি দাদু না কাকা, যার যাই হোক, সেই কাকার দোকান থেকে চা নিয়ে এসে দিয়েছে। খুব খুশি, ভালো করে ইয়ে করে গিয়েছে। তবে আমি মনে করি যখন তুমি এর সাহসটাও আমি খুব বেশি দেখছি, ওদের বাড়িও যাওয়ার সময় ক্যামেরাটা সবাই তো সমানভাবে থাকে না, সাথে একটা সাধারণ একটা নাইটি পরে মানে দেখাই যাচ্ছিলো ভেতরে ব্লাউজ, ব্লাউজটা দেখা যাচ্ছে ফিটফাট। এই যে আমি ভিডিওটা করছি, আমি একটা এই যে ওড়না নিয়েছি, ওড়না নিয়ে ভালোভাবে বসে, আমরা তো ওইভাবে ভিডিও করি না, নোংরামি ভিডিও করি না, তো এইভাবে আমরা বসি। যখন আমরা অন্য কাজও করি বাড়ির, তখনও ওড়না না নিলেও জামাটা সেইভাবে থাকে, গুছিয়ে গাছিয়ে সামনে আসি ক্যামেরার সামনে।
হ্যাঁ, কিন্তু সেই সময় ওরাও অপ্রস্তুত। আজকে সাথীর আমার যতটা পপুলার ছিল একটু হলেও মানে ডাউন খেয়েছে, কারণ বহু বহু মানে ভালো ভালো ইউটিউবার মানে জন্মাচ্ছে প্রত্যেক দিন প্রত্যেক দিন। তো সেখানে ওদেরটা একটু হলেও মানে অত এত ছিল সেটা অতটা মানে ইয়ে নেই। তো সেই জায়গায় অনেক দিন আমরা এরকম ভিডিও দেখিনি, ওর বাড়ি গিয়ে কেউ ফিরে এসেছে, ওর বাড়ি গিয়ে কাউকে অপমান করেছে, এগুলো আমরা অনেকদিন দেখতে পাইনি। সেই কারণে এদের আর কিছু বলিনি। অনেকদিন পর গিয়েছে, ভালোবেসেছে, পরপর চার পাঁচ দিন চার পাঁচজন যদি যেতে থাকে আবার কিন্তু এরাও একই জিনিস করবে যেটা ম্যান্ডি করেছে। ম্যান্ডি করেনি, সাধন সাথেও করেছে, সাধন সাথেও করেছে। অনেক ভিডিও দেখেছি, অনেককে অপমান করেছে, ঘরে পর্যন্ত বসতে দিইনি, ম্যান্ডিতে তো বারান্দায় বসতে দিয়েছে। তারপর একটা কথা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না বড় করতে। আমরা যখনই কোনো গেস্ট আসে, গেস্টের জন্য কিন্তু আলাদা একটা ঘর থাকে, কিংবা বাইরের মানুষ আসার জন্য আমাদের ডাইনিং প্লেস মানে ডাইনিং রুম কাকে বলে, মানুষ এসে আগে সেখানে দেখবেন একটা সোফা থাকে, একটা টেবিল থাকে কিংবা চেয়ার থাকে, সেখানে এসে মানুষকে বসায়, সেখানে এসে মানুষের চা জলখাবার খাওয়ায়। বা যদি বারান্দা নাই থাকে, পাশে কোনো একটা সাধারণ ঘর থাকে, সেই ঘরে মানুষ এসে বসার মতো পরিস্থিতি তৈরি করে, সেরকমভাবে সাজিয়ে রাখে। কারোর বেডরুমে ঢোকার পারমিশান ছাড়া ঢোকা যায় না, এটা হচ্ছে এক নম্বর কথা। আর ওদের দুটোই বেডরুম, একটাই ওরা তিনজনাই হয়তো একটাই থাকে, কিংবা ওর মা বাবা যখন থাকতো আসতো, জয়কে নিয়ে হয়তো মা পাশের ঘরে থাকে। যাই হোক, দুটোই ওদের বেডরুম। সামনের যে ছোট জায়গাটা রয়েছে ওটা মোট কথা ওদের যেটুকু জায়গা রয়েছে সেখানে ডাইনিং প্লেস করার মতো ওদের কোনো জায়গা নেই। সেই জন্যে বারান্দায় যে চেয়ারটা ছিল বলছে সেই চেয়ার সেই চেয়ারে, সরি ক্যামেরাটা উল্টে যাচ্ছে, তো মানে সেই চেয়ারে পিঁপড়ে ছিল, পিঁপড়ের ওপর বসতে বলেছে। কি বলবো বলুন, কিছু মনে করবেন না, হাসি লাগছে, মানে এত হাসি পাচ্ছে এদের, মানে আর কিছু বলার নেই। আমার ভিডিও অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও কেউ দেখবে না। তো ভালো লাগলো তোমাদের সঙ্গে এসে, ভাবলাম কথাটা শেয়ার, মানে থুতু ফেলাটা না খুব ভালো লেগে, তার কার্যসিদ্ধি হয়নি বলে ম্যান্ডির গায়ে থুতু দিয়েছে, থুতু, বুঝতে পারছেন? ম্যান্ডির গায়ে এত বড় সাহস আমাদের ওয়াইটির কুইন ম্যান্ডি, হুম, তাদের গায়ে থুতু দিয়েছে। যখন ম্যান্ডি খারাপ ভিডিও করেছে, মানে খারাপ পরিস্থিতির মধ্যে ছিল, তখন কেউ থুতু দিইনি, ম্যান্ডিকে গালাগালি দিয়েছে কিন্তু থুতু দিইনি। আজকে এত বড় সাহস ম্যান্ডি, আমাদের ওয়াইটির কুইন ম্যান্ডি, ম্যান্ডিকে দিয়ে দিয়েছে থুতু। আর কি বলবো, কিছু বলার নেই। চলুন, টাটা, বাই।